নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আর বাঙালি ঘরে সানডে মানে মাটন। খুব সহজ পদ্ধতিতে তোমরাও বানিয়ে ফেলতে পারো এমন সুস্বাদু মাটন কারি। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ দিয়ে আর কেমনভাবে রেসিপিটা বানিয়েছি। প্রথমে একটা পাত্রে মাংসটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেটের জন্য রেখে দিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব অল্প পরিমাণে দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিয়ে এর মধ্যে সামান্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এখানে দু চামচ মতন আমি একটু টক দই দিয়েছি, দিয়ে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে আর পেঁপেটাকে একটু কুচিয়ে আমি দিয়েছি এর মধ্যে, দিয়ে এটাকে ম্যারিনেট করে মোটামুটি আমি পঁয়তাল্লিশ মিনিট মতন এটা ফ্রিজে রেখে দেব ঢাকা দিয়ে। তারপর একটা পাত্রে তেল গরম করে আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আলুগুলো একে একে তুলে নেব তুলে নেব। দেন ওই কড়াইয়ের মধ্যেই আমি তেল আর দেবো না এক্সট্রা, ওইটার মধ্যেই ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী দিতে হবে তোমাদেরকে। তারপরে যে ম্যারিনেট করা মাটনগুলো ছিল ওগুলো একে একে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার এটাকে আমি যতক্ষণ না তেল বেরোচ্ছে এটাকে একটু সুন্দরভাবে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিয়েছি। আর মোটামুটি একটু একটু তেলটা ছেড়েইছে, তাও আমি এটাকে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দিয়ে একটুখানি কষাবো। এটাকে একটুখানি ঢাকাটা সরিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলো দেখো সুন্দর বেশ গলে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারে মাটনটা দিয়ে আলুগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। আর গরম জলটা মাংসটা যতটা আছে ততটাই পরিমাণ মতন দেবেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলা বাটাও দিতে পারো। দিয়ে আমি প্রেশার কুকারের লিডটা আটকে এটাকে আমি ছটা থেকে সাতখানা সিটি হতে দেব। দেন আমার মাংসটা তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর টেন্ডার হয়েছে, দেখো কি সুন্দর সফটলি কেটে যাচ্ছে। আর খেতেও কিন্তু বেশ ইয়াম্মি হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে আর কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পারলে শেয়ার করে দিও। Thank you.